হ্যালো এভরিওয়ান, তোমরা যারা ANM GNM এ প্রিপারেশন নিচ্ছ, যারা ANM GNM এর জন্য সরকারি কলেজ পাওয়ার জন্য বেস্ট প্রিপারেশন চালিয়ে যাচ্ছ, তাদের প্রত্যেকের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সাথে সাথে বলি, যারা ANM GNM preparation নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা দেখা খুব জরুরি, মানে মারাত্মক লেভেলে জরুরি এই ভিডিওটা দেখা। কেন স্যার, এই ভিডিওর মধ্যে আমরা কি এমন দেখতে পাবো? এই ভিডিওর মধ্যে যে বিষয়টা আমরা দেখাবো এবং যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে Safe Score কত এবং cut off এর কেমন যায়, cut off এর কেমন যায়, আমরা তোমাদের প্রত্যেকটা বিষয় A to Z আমরা তুলে তুলে ধরে দেখাবো, ঠিক আছে? A to Z আমরা প্রত্যেকটা বিষয় তোমাদের তুলে দেখাবো যে এর cut off কেমন যায়। দেখো, যদি আমরা কাট অফটা বুঝতে পারি কত যায়, তাহলে আমাদের প্রিপারেশনটা আরো একটু মজবুত হয়ে যায়, আরো একটু সুবিধা হয়ে যায় যে এইভাবে পড়তে হবে এবং আমাকে এতটা টার্গেট রেখে আমাকে পড়তে হবে। কারণ বর্তমান দিনে যে GNM বা ANM এ কিন্তু ছেলে মেয়েদের ভীষণ কিন্তু একটা ইন্টারেস্ট জেগেছে এবং প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করছে। তো তাদের উদ্দেশ্যে বানানো এই ভিডিও তোমাদের সকলকে আমি তোমাদের বলবো যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জোর কদমে দেখে নাও, জোর কদমে দেখে নাও। আমি 2023-এর এই বিষয়টা তুলে এনেছি তোমাদের সামনে, ঠিক আছে? 2023-এ যে দেখতেই পাচ্ছ যে এখানে যে র্যাঙ্ক, এখানে দেখো এসটি শেষ হয়েছে কততে, সেটা হচ্ছে 9099 র্যাঙ্ক, ক্লিয়ার? 9099। আমি কিন্তু পুরো ডেটাটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরে এনেছি। এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এবং যে বিষয়টা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো, যে নতুন যারা ছাত্রছাত্রী আছে ANM GNM ব্যাপারে পড়াশোনা করতে যাচ্ছে, তাদেরকে আমি কয়েকটা পয়েন্ট আমি সুবিধা করে দিই এবং কয়েকটা পয়েন্ট আমি তোমাদের বলে দিই। ANM যে বিষয়টা আমরা দেখতে পাই, আমরা ANM এ যদি বিষয়টা আমরা লক্ষ্য করি খুব ভালো করে, তাহলে দেখবো ANM এ যে বিষয়টা, ANM এ তুমি এটা একটা সার্টিফিকেট কোর্স, যেখানে মেয়েরাই শুধুমাত্র পড়াশোনা করতে পারবে, ক্লিয়ার? যেখানে তোমাকে পড়াশোনা করতে হবে দুটো ভাষাতে তুমি পড়াশোনা করতে পারবে, একটা বাংলা ভাষাতে পড়াশোনা করতে পারবে আর একটা ইংরেজি ভাষায় পড়াশোনা করতে পারবে। এবং চাকরি পাওয়ার জন্য তোমাকে ANM এ কিন্তু কোনো প্রকার ইন্টারভিউ দিতে হবে না, এটা কিন্তু মাথার মধ্যে রেখো। এবং ANM এ মেরিট লিস্ট মাথায় রাখার চেষ্টা করবে, ANM এর মেরিট লিস্ট তৈরি হয় ANM এর মানে কোর্সের ডিউরেশনে তোমার নাম্বার দেখে, এখান থেকে মেরিট লিস্ট তৈরি হয়। এবং এই কোর্সের টোটাল ডিউরেশনটা কত? ANM এ 2 বছর সময় লাগে ANM এর কোর্সটা এবং 6 মাস ইন্টার্নশিপ করতে হয়, ক্লিয়ার? এই হলো টোটাল তোমার ANM। এবং ANM এ চাকরি করলে তোমাকে কাদের আন্ডারে চাকরি করতে হবে? GNM দের আন্ডারে চাকরি করতে হবে, হেলথ অ্যাসিস্ট্যান্ট অফ ফিমেল মানে পজিশনে।
তাহলে এটা গেল ANM এর। আর যদি GNM এর কথা বলি, GNM আমি ANM এর স্যালারিও বলে দিই, প্রায় 25,000 প্লাস স্যালারি। আমি যদি GNM এর কথা বলি, এটা ডিপ্লোমা কোর্স, যেখানে তোমাকে ইংরেজিতে পড়াশোনা করতে হবে, আর এখানে চাকরি পাওয়ার জন্য কোনো পরীক্ষা দিতে হবে না, অনলি ইন্টারভিউ। এবং তোমার মেরিট লিস্ট তৈরি হবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ANM এ কোর্স মানে মার্কস এবং ইন্টারভিউ ওপর সিলেকশন তৈরি হবে তোমার। এবং এই কোর্সের ডিউরেশন হচ্ছে 3 বছর এবং সাথে 6 মাস ইন্টার্নশিপ আছে। ক্লিয়ার? এই গেল তোমার টোটাল প্রসেসটা। এবং তুমি এখানে মানে কোর্স চাকরি পাওয়ার পর কি পজিশনে জয়েন করবে, কোন পজিশনে তোমাকে জয়েন করতে হবে, স্টাফ নার্স গ্রেড 2 হিসেবে তোমাকে জয়েন করতে হবে, ঠিক আছে? তো এবার যে বিষয়টা আমি তোমাদের বলে দিই, cut off. কাট অফটা তুমি যদি জেনে নাও তাহলে তোমার সরকারি কলেজ পেতে তোমার সুবিধা হবে, তোমার পড়াশোনাটা আরো বেশি মজবুত হবে cut off জানতে পারলে। তো কেমন cut off যায়, আমি ANM এ cut off দেখাবো, ঠিক আছে, GNM এ মেল এবং GNM female, আমি সমস্ত বিষয়ে cut off কিন্তু তুলে এনেছি, ঠিক আছে, আমি কিন্তু cut off দেখিয়ে দেবো। আর ANM GNM আরামসে আরামসে যদি ক্র্যাক করতে হয় খুব ভালো করে, তাহলে আমি তোমাদের একটা জিনিস বলবো যে ভাই cut off যাওয়ার আগে আমি বলে দিই তোমাদের, আমাদের ANM GNM এ সুন্দর ব্যাচ চলে এসেছে, পুরো ফাউন্ডেশন ব্যাচ, পুরো ফাউন্ড হাতে ধরে শিখিয়ে দেবো। যে ব্যাচটা ক্লাস শুরু হচ্ছে 14 থেকে, ঠিক আছে, 14 এপ্রিল, ক্লিয়ার? 14 এপ্রিল শুরু হচ্ছে। আর এই ব্যাচটার প্রাইস কত? মাত্র 870 টাকা, একবারই দিতে হবে 870 টাকায় পুরো ANM GNM পুরো বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর ANM GNM ভর্তি কিভাবে হবো স্যার এই ব্যাচে? এই ব্যাচে ভর্তি হতে গেলে ভাই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে ভর্তি হয়ে যাও। এবং ভর্তি হওয়ার আগে আমাদের সাথে কথা বলে না, ভর্তি হওয়ার আগে কোন নাম্বারে কথা বলবো স্যার? এই নাম্বার 933, ঠিক আছে, 2813134, ক্লিয়ার? 9332813134, এই নাম্বারে কল করেই তোমরা কিন্তু ভর্তি হয়ে যেও, ঠিক আছে। এবার আসছি cut off কেমন যায়, cut off কিভাবে নিজে স্ট্রং করব, ঠিক আছে। এবার কাট অফের বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিই এখানে, যে cut off যদি আমি ধরেই চলি, ঠিক আছে, এই টার্গেটটা আমি যে করে চলি ANM এ, দেখো ANM আছে, GNM female এবং GNM male, ঠিক আছে। তো ওবিসিতে cut off কেমন যায়, ওবিসিতে দেখো খুব ভালোভাবে মোটামুটি টার্গেট করো, ঠিক আছে। ANM এর ক্ষেত্রে 70, ওবিসি এতে 70, সরি জেনারেলদের ANM এর ক্ষেত্রে 73, ওবিসিতে এতে ক্ষেত্রে 70, ওবিসি বিতে 59, ক্লিয়ার, এসসিতে ক্ষেত্রে 63 এবং এসটিতে ক্ষেত্রে 48 এবং EWS এ 58। এটা গেল ANM এ, ঠিক আছে, cut off. এই টার্গেট করে পড়াশোনা করো, আরামসে তোমার হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো GNM এ cut off কত, মেল ফিমেলের কথা বলি, জেনারেলে 60, ঠিক আছে, ওবিসি এ তে 57, ওবিসি বি তে 61, এসসি তে 56, এসটি তে 44 এবং EWS এ 50। এবার GNM এ মেল দে cut off কেমন, ক্লিয়ার, সেটা দেখো জেনারেল দে 97, জেনারেলদের cut off একটু হাই যায়, ঠিক আছে, মেলদের। আর ওবিসি এতে 94, ওবিসি বিতে 92, এসসিতে হচ্ছে মানে 88, এসটি 53 এবং ইডব্লিউএস 68। এই cut off নিয়ে আরামসে তোমার কিন্তু একটা ভালো একটা সরকারি কলেজ হয়ে যাবে। এবং এই দেখো, এই জায়গাটা পৌঁছাতে গেলে পড়াশোনা করতে হবে, মক টেস্ট দিতে হবে, প্রিপারেশন মজবুত করতে হবে। তাহলে তোমরা যদি করতে চাও তাহলে আজকেই ফোন করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে, আমাদের ANM GNM ব্যাচে। ক্লিয়ার? আমাদের ANM GNM ব্যাচে আজকেই ভর্তি হয়ে যাও, ঠিক আছে, যেখানে তোমাদের হাতে ধরে শেখানো হবে, হাতে ধরে শেখানো হবে, প্রত্যেকটা সাবজেক্ট ইন ডিটেলস করানো হবে। না এখানে মক টেস্ট, না মানে এমসিকিউ, না, ডিটেলস, ডিটেলস, একদম ডিটেলস তোমাদের করে দেওয়া হবে, ঠিক আছে। এইটাই আমি তোমাদের বলবো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ANM GNM এর ক্লাস এই চ্যানেলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছ। যারা পেড ব্যাচে আসতে আসে পেড ব্যাচ নিয়ে নাও, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।